গত কয়েকদিন ধরে আমরা দেখিয়েছি যে কিভাবে সীমান্তে বাংলাদেশিরা ভিড় করেছেন, আর এবার যে ছবি সামনে আসছে, জনশূন্য মধ্যমগ্রাম পুরসভার 3 নম্বর ওয়ার্ড, মধ্যমগ্রামের মাঠপাড়ার গোটা গ্রাম খালি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, মধ্যমগ্রামের 3 নম্বর ওয়ার্ডের মাঠপাড়া, এবং সেখানে গোটা গ্রাম যেখানে প্রায় 100টি পরিবার বসবাস করত, তারা সেখানে নেই। এবং এখানকার বাসিন্দারা কাগজ কুড়োনো, জঞ্জাল সাফাইয়ের কাজ করতেন। স্থানীয়দের অভিযোগ, এখানকার বাসিন্দারা নাগরিক সুবিধাও পেতেন, আর সেই গোটা গ্রামটি একেবারে খালি হয়ে গিয়েছে। 2002-এর ফর্মে নাম না থাকায় সবাই চলে গেছে বলে দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। আর এই নিয়ে সরাসরি কথা বলবো, এই মুহূর্তে প্রতিনিধি সমীরণ পাল আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণের কাছে আসবো, তবে সেই ছবি আপনাদের দেখাচ্ছি যে গোটা গ্রামে প্রায় 100টির বেশি পরিবার থাকতো এবং তার মধ্যে কোনো পরিবারই আর নেই, গোটা গ্রামটাই একেবারে জনশূন্য।
মধ্যমগ্রামের বিশ্বাসপাড়ার পর মধ্যমগ্রাম পুরসভার 3 নম্বর ওয়ার্ডের পাটুলি মাঠপাড়া, সেখানে বাংলাদেশিরা যেখানে বসবাস করতেন দীর্ঘ বেশ কিছুদিন ধরে, তারা এসআইআর এর পর্ব শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এলাকা ছেড়ে চলে গেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি পাটুলি মাঠপাড়ায়। এখানে একটা পুরোপুরি জনবসতি ছিল, একটা গ্রাম ছিল, গোটা গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে এই মাঠপাড়ায়। এলাকার বাসিন্দাদের সাথে কথা বলবো, এখানে কতজন বসবাস করতেন?
তা 100 জনের কাছাকাছি হবে।
কবে চলে গেল?
তা দিন 20-25 হবে।
কেন চলে গেল?
তা কি করে বলবো, ওদের ভোটার লিস্টের নাম ছিল, বলে এসআইয়ের জন্য ওরা চলে গেছে।
নাম ছিল তাও চলে গেল।
তা কি করে
2000 সালে নাম ছিল না বলে, 2000 সালে নাম ছিল না, এমনি সমস্ত কাগজপত্র সব ওকে ওদের। ওরা স্বাস্থ্যসাথীর থেকে শুরু করে A to Z কাগজ, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত কিছুই ওদের আছে। হ্যাঁ, রেশন কার্ড থেকে শুরু করে সব কিছুই থাকা সত্ত্বেও ওদের 2000 সালের নাম না থাকার কারণেই তারা চলে গেছে।
বলেছিল চলে যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই বলে গেছে।
কোথায় গেছে?
ওরা বাংলাদেশ একদম।
কিভাবে গেল বাংলাদেশ?
বাংলাদেশে যে বর্ডার তো খুলে দিয়েছিল ওই টাইমে ওরা স্যালেন্ডার হয়েই মোটামুটি গেছে, স্যালেন্ডার হয়েই চলে গেছে।
লক্ষ্মীর ভাণ্ডার?
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার হবে তো, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সব কিছুই ওদের ছিল।
ভোট পেতেন?
ডকুমেন্টস, হ্যাঁ, ভোট, হ্যাঁ নিশ্চয়ই ভোট দিত।
দিন ধরে এখানে বসবাস
বসবাস করেছে এখানে অন্তত 3 বছর, এখানে 3 বছর, আর হুমায়ুপুরে ছিল ওরা অনেক বছর।
ভোটার তালিকায় কোথাকার নাম ছিল?
হুমায়ুপুরে, হুমায়ুপুরের।
ওখানে ভোট দিত?
হ্যাঁ, ওখানে ভোট দিত।
এই আধার কার্ড ছিল, সব ছিল ওদের।
আধার কার্ড, I card,
লক্ষ্মীর ভাণ্ডার?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার সবই পেত ওরা, ration তুলতো, সব কিছু পেত ওরা।
Swasthya Sathi, অন্তত নেই নেই করে 15 20 বছর আগেকার জন্ম সার্টিফিকেট করে নিয়েছে, আমাদের নেই, কিন্তু ওদের ওরা করে নিয়েছে।
আপনার কি বাংলাদেশ?
না, আমরা বাংলাদেশ থেকে আসবো কি করে? আমাদের ওই টাইমে আমাদের ছিল না, আমার আব্বারা করেনি।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কার্যত ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে। এখানে একটা সময় জনবসতি ছিল, প্রায় 100-র কাছাকাছি পরিবার বসবাস করতেন, কিন্তু তারা আজকে যেহেতু এসআইআর রাজ্যে চালু হয়েছে, 2002-এর ভোটার তালিকায় তাদের নাম নেই এবং সেই কারণে এদেশ থেকে তারা বিতাড়িত হতে পারেন, সেই আশঙ্কাতেই তারা ইতিমধ্যেই বাংলাদেশে পাড়ি দিয়েছেন, এমনটাই এলাকার বাসিন্দারা জানাচ্ছেন। ক্যামেরায় প্রবীর দের সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।
সরাসরি কথা বলবো, সমীরণ পাল এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, স্থানীয় কয়েকজন মানুষের বক্তব্য আমরা শুনছিলাম যারা এখানে থাকতো, এবং তাদের বক্তব্য হচ্ছে যে এমনিতে সব কাগজপত্রই তাদের ছিল, কিন্তু 2002 এর নাম না থাকার জন্য তারা সবাই এখান থেকে চলে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, দিনের পর দিন, বছরের পর বছর এরকম প্রায় 100টি পরিবার তারা এখানে থাকলো কিভাবে?
একেবারে অমৃতা, সেই প্রশ্নই উঠছে এবং শুধু তাই না, এই চাঞ্চল্যকর অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা, তারা একাধিকবার ভোট পর্যন্ত দিয়েছেন। অর্থাৎ ভারতীয় নাগরিক হিসেবে সমস্ত সুযোগ সুবিধা পেতেন এই বাংলাদেশিরা। এরা অনুপ্রবেশ করে এসেছিলেন এবং এখানে বসবাস করতেন, তার আগে থাকতেন হুমায়ুনপুরে, এরাই এমনটাই এলাকার বাসিন্দারা জানাচ্ছেন। আমি ক্যামেরাম্যান প্রবীর দেখে দেখাতে বলবো যে গোটা এলাকা কার্যত জনশূন্য হয়ে গেছে। শতাধিক মানুষ এখানে বসবাস করতেন। এই ঘরগুলো একসময় জমজমাট ছিল, একাধিক পরিবার এক একটি ঘরে থাকতেন এবং তারা বেশ ঘন জনবসতিপূর্ণ এলাকা ছিল এই মাঠপাড়া এলাকা। সেখানে আজকে তারা কেউ নেই এবং তারা বেশ কিছুদিন আগে চলে গেছেন, যেহেতু রাজ্যে এসআইআর চালু হয়েছে এবং এসআইআর চালু হওয়ার কারণে 2002-এর ভোটার তালিকায় তাদের নাম নেই। প্রবীর তোমাকে গোটা গ্রামটা ঘুরিয়ে দেখাচ্ছে যে গোটা গ্রাম পুরো নিশ্চিহ্ন হয়ে গেছে, কোনো মানুষজন নেই, কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাদের ছড়িয়ে ছিটিয়ে তাদের সামগ্রী পড়ে রয়েছে। তারা প্রত্যেকেই বাংলাদেশে চলে গেছেন, ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গেছেন। তারা একসময় বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন, কেউ কাগজ কোড়ানির কাজ করতেন, কেউ দিনমজুরের কাজ করতেন। গোটা ঘরগুলো এখন কার্যত জনশূন্য। এর আগে আমরা দেখেছিলাম মধ্যমগ্রাম পুরসভা 3 নম্বর ওয়ার্ড বিশ্বাসপাড়া এলাকায়, একই ওয়ার্ডের বিশ্বাসপাড়া এলাকায়, সেখানে দেখেছিলাম যে মানুষজন ঘরে তালা লাগিয়ে তারা চলে গেছেন বাংলাদেশে। কিন্তু এখানে দেখা যাচ্ছে একেবারে ঝুপড়ি ঘরে তারা বসবাস করতেন, বাঁশের স্ট্রাকচার, এবং তারা এখান থেকে চলে গেছে। এখানে কতজন থাকতেন আগে?
আমি অতটা জানি না, ওরা ছিল।
কদিন আগে চলে গেছে?
চলে গেছে, 2 মাস হয়ে গেছে।
কি জন্য চলে গেছে?
এই ওরা বাংলাদেশি, এসআইআর হচ্ছে বলে ওই সমস্যার জন্য।
ওদের ভোটার কার্ড ছিল তো?
ওদের কিছু ছিল না।
এলাকার লোক বলছে ওদের ভোটার কার্ড ছিল। এরা কি কাজ করতো? এরা
আমি অতটা জানি না, ওরা ওই ময়লা সব ক্যাঁচড়া কুড়ানো কাজ করতো।
অর্থাৎ দিনমজুরের কাজ করতেন। এলাকার বাসিন্দারা বলছেন যে তারা যেহেতু বাংলাদেশি, তারা চলে গেছেন বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশে পাড়ি দিয়েছেন তারা এবং এই মুহূর্তে তাদের সমস্ত ফেলে যাওয়া জিনিসপত্র পড়ে রয়েছে, একেবারে কার্যত নিশ্চিহ্ন হয়ে গেছে গোটা এলাকা।
হ্যাঁ সমীরণ,
বিশ্বাসপাড়া এলাকায় যখন তারা চলে গেছিল, সেক্ষেত্রে এলাকার বাসিন্দারা অভিযোগ করেছিলেন তারা সরকারি সুযোগ সুবিধা পেতেন।
আর সেই এলাকার পর সমীরণ মাঠপাড়া এলাকা এবং সেখানেও একই ছবি সামনে এলো, গোটা গ্রামটাই একেবারে জনশূন্য হয়ে গিয়েছে।
এক্ষেত্রেও
সঙ্গে থাকো সমীরণ। একদিকে মধ্যমগ্রামের এই ছবি আর এসআইআর আবহে এরকম একাধিক ঘটনা সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম অনিয়ম হয়েছে ভোটার কার্ড পাওয়ার ক্ষেত্রে। এসআইআর বড় বালাই। এবার সন্দেশখালীতে যে ঘটনা সামনে এলো, যেখানে শ্বশুরকে নিজের বাবা বানিয়েছেন একজন, এমনই অভিযোগ উঠছে সন্দেশখালী 2 নম্বর ব্লকের বেড়মজুর পঞ্চায়েতের 147 নম্বর বুথে। এবং অভিযুক্ত ওই যুবকের নাম হচ্ছে আবদার শুকুর মোল্লা। তার বিরুদ্ধে যেটা অভিযোগ যে তার শ্বশুর আব্দুর রহিম মোল্লাকে বাবা সাজিয়ে তিনি ফর্ম পূরণ করেছেন। মা বাবা বেঁচে না থাকায় এই কাণ্ড, তিনি ভারতীয়, এমনই দাবি অভিযুক্তের।
আমি বাংলাদেশি নয়, আমি ইন্ডিয়ারই ছেলে।
আচ্ছা আচ্ছা,
আমার ফকিরতাকিয়া বাড়ি, আমি আমার বাবা সরবেড়িয়া ফকিরতাকিয়া।
পকেট থেকে বলতে সরবেড়িয়া? আচ্ছা,
আমার বাবা মা নেই, তাই আমি এসে আমার বাঁচতে হবে।
হুম হুম।
বাঁচার জন্য আমি শ্বশুরের হাত ধরে আমি কাগজপত্র তৈরি করেছি।
কেন তোমার বাবা মা নেই বলতে বাবা মা মারা গেছে?
মারা গিয়েছে।
কবে কবে মারা গেছে?
আমি যখন 5 মাসে পেটে তখন বাবা মারা গিয়েছে। আমি জ্ঞান বুদ্ধি হওয়ার পরে আমার মা দেখি বিয়ে করে তারপরে আমি এখানে এসে ভোটার হয়েছি।
আর ভোটার তালিকায় তোমার পিতার নাম দেয়া রয়েছে রহিম মোল্লা।
রহিম মোল্লা।
রহিম মোল্লা একটু তোমার শ্বশুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ছেলেটার বাবা মা নেই, বিয়ে দেওয়ার পরে বা আগে জানিনি যে আমি যে কাগজপত্র ওদের আছে কি না, না থাকার পরে বিয়ে হওয়ার পরে যখন বাচ্চা কাচ্চা হয়ে গেল, কাগজপত্র একটা প্রয়োজন তো, সেই সূত্রে ওদের কাছে গিয়েছিলাম আমি।
আচ্ছা,
তো ওরা বললো যে তুমি ওখান থেকে পঞ্চায়েত দেখিয়ে কাগজপত্র তৈরি করো, ওর তো কেউ নেই, তোমার ডকুমেন্ট করো।
জানতেন আপনি?
বাড়ি ফকির থেকে বিয়ে শাদী দেখাশোনা হয়ে বিয়ে শাদী হয়েছে। হ্যাঁ, ওখানে বাড়ি, ও নানাদের বাড়ি মানুষ না, বাংলাদেশি না, তার প্রমাণ যদি জিজ্ঞেস করতো নানারা আছে এখনো বেঁচে, ঠিক আছে, নানা মামার আছে, যদি হয় সেখানে নিয়ে যাওয়া হবে, দেখানো হবে।
আচ্ছা হয়েছে।
তার ডকুমেন্টস তার নানা 2002-এর ভোটার লিস্টটি আমার কাছে আছে, বা আধার কার্ডের জেরক্স বা আই কার্ডের জেরক্স দিয়েছে, যদি কোনো অসুবিধা হয় তার জন্য।
আরো একবার সরাসরি কথা বলবো, সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, আবদার শুকুর মোল্লা যার বিরুদ্ধে এই অভিযোগ, তার বক্তব্য আমরা শুনলাম। তার শ্বশুরকে বাবা সাজিয়ে তিনি ফর্ম পূরণ করেছেন, অথচ তিনি দাবি করছেন যে তিনি ভারতীয়। ঘটনাটা ঠিক কি সমীরণ?
অমৃতা, দেখো যে সন্দেশখালী যেহেতু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা এবং একাধিক নদী দ্বারা ভারত বাংলাদেশ দুদেশের সীমানা নির্ধারণ হয়েছে এবং সেক্ষেত্রে দেখা গেছে বহু বাংলাদেশি মানুষ নদীপথ পেরিয়ে এদেশে অনুপ্রবেশকারী হিসাবে সন্দেশখালীর 1 নম্বর এবং 2 নম্বর ব্লকে বসবাস করছেন এবং বিরোধী দলগুলো বারবার অভিযোগ করছে যে শাসক দলের মদতে বাংলাদেশিরা এদেশে বসবাস করছেন, এখানে পরিচয়পত্র তৈরি করেছেন। একের পর এক নমুনা সামনে চলে আসছে যেহেতু এসআইআর চালু হয়েছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সন্দেশখালী 2 নম্বর ব্লকের বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের এই এলাকায় সেখানে দেখা যাচ্ছে 147 নম্বর বুথে আব্দুর শুকুর মোল্লা, সে তার শ্বশুর অর্থাৎ আব্দুর রহিম মোল্লাকে বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে এবং শুকুর মোল্লার যুক্তি হচ্ছে খুব ছোটবেলায় তার বাবা মা মারা গেছিল এবং সেই কারণে 2002-এর তালিকায় তার নাম নেই এবং এই শ্বশুরকে বাবা দেখিয়েই সে নাম তুলেছে। এবং বিরোধীরা অভিযোগ করছে যে আব্দুল শুকুর মোল্লা বাংলাদেশি, শাসক দলের বক্তব্য যে সন্দেশখালীর অন্যত্র আব্দুল শুকুর মোল্লা থাকতো, ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পরে শ্বশুরকে বাবা দেখিয়ে নাম তুলেছে।
হ্যাঁ সমীরণ,
কিন্তু বাংলাদেশিরা একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে শ্বশুরকে বাবা, কোথাও গৃহস্বামীকে বাবা দেখিয়ে, প্রতিবেশীকে বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলছে। অর্থাৎ একাধিক উদাহরণ সামনে আসছে যখন রাজ্যে এসআইআর চালু হয়েছে। অমৃতা।
ধন্যবাদ সমীরণ। আর ইতিমধ্যে যে অভিযোগ সামনে এসেছে তাতে বিজেপি এনআইএ তদন্তের দাবি জানিয়েছে। অন্যদিকে তৃণমূলের বক্তব্য যে দলীয় স্তরে তদন্ত করা হবে, তবে শুকুর হচ্ছেন ভারতীয়।
আব্দুল শুকুর মোল্লা যে বাংলাদেশি বলা হচ্ছে, এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। আব্দুল শুকুর মোল্লার মূলত বাড়ি তার পূর্বপুরুষ সব জেলেখালিতে ছিল, আমরা জানি। তার বাবা মা মারা গেছে, তার ঠাকুরদা ঠাকুরমার থেকেই ভোটার হয়েছে। এখন বিজেপিরা চক্রান্ত করছে, চক্রান্ত করে এখানে উত্তপ্ত তৈরি করার চেষ্টা করছে। আমরা এই ব্যাপারটা নিয়ে তদন্ত করছি, আরও তদন্ত করব। এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। আব্দুল শুকুর মোল্লা ভারতীয়, এটা আমরা এ পর্যন্ত যা তদন্ত করেছি তদন্ত করে পেয়েছি।
বাংলা জুড়ে যে ধরনের বাংলাদেশি রোহিঙ্গা জঙ্গিরা বেরোচ্ছে, তাতে এক নম্বরে আমাদের বসিরহাট সন্দেশখালী আছে। দিনের পর দিন প্রায় রোজই একটি না একটি ভুয়ো বাংলাদেশি, বাংলাদেশি রোহিঙ্গা এই ধরনের ভোটার বেরোচ্ছে। কি করে বেরোচ্ছে? তৃণমূলের লোকাল পঞ্চায়েত প্রধান, তৃণমূলের নেতৃত্ব কারুকে বাবা সাজিয়ে, কারুকে ছেলে সাজিয়ে বানিয়ে রেখেছে ভোট ব্যাংকের জন্যে। এলাকার পর এলাকা তৈরি করেছে। আজকে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রী, আর ওদের হুমকি বিভিন্ন রকম ক্ষেত্রে। কিন্তু বাংলার যারা সজাগ মানুষ তারা সামনে এসে বলছে এবং জানতে পারছে। এখানে শুধু ইলেকশন কমিশনের ভূমিকা রাখে না, ভারতের সার্বভৌমত্ব এবং বাংলাটা ভারতবর্ষে থাকবে কি না আগামী দিন, সেটা ভীষণ ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে। এনআইএ তদন্ত দরকার এখানে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।